সেনগুপ্ত বাড়িতে ফিরে উর্মি যখন দীপার কাছে মাফ চায়, আড়াল থেকে সবকিছুই শুনে ফেলে রুডি। নতুন করে প্ল্যান করতে থাকে কিভাবে দীপাকে বিপদে ফেলা যায়। হ্যাঁ ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আগামী পর্বে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। তো চলুন শুরু করা যাক। পর্বের শুরুতে আমরা দেখতে পাই উর্মি যখন দীপার কাছে ক্ষমা চাইতে আসে তখন দীপা উর্মিকে বলে, তুই দিনের পর দিন ডাক্তারবাবুকে ওষুধ খাইয়ে গেছিস, কেন করেছিস তুই এটা? উর্মি তখন বলে, আমি তোর উপর প্রতিশোধ নিতে চেয়েছিলাম, তোকে হারিয়ে আমি জিততে চেয়েছিলাম। ওই কুন্তলা দিনের পর দিন আমাকে ভয় দেখিয়ে এসব কাজ আমাকে দিয়ে করিয়েছে দিদি, তবুও তুই আমাকে রক্ত দিয়ে বাঁচালি, তুই এত ভালো কেন? দীপা তখন বলে, এসব কথা বললে চলবে না, তোকে শাস্তি পেতে হবে। পাশ থেকে তখন লাবণ্য বলে, ভালো দাদার বউকে শাস্তি দিও না। এরপর দীপা বলে, লাবণ্য তাও তো আমাকে ভালো মা বলে ডাকে, ও কি তোকে মা বলে ডাকবে? এরপর উর্মি লাবণ্যর কাছে গিয়ে বলে, লাবণ্য তুই আমাকে একবার মা বলে ডাকবি? লাবণ্য তখন উর্মিকে মা বলে ডাকে। উর্মি তখন লাবণ্যকে জড়িয়ে ধরে কান্না করে। ঠিক ওই মুহূর্তে রুডি এসে সবকিছু দেখে ফেলে। আবারও দীপাকে ফাঁসানোর জন্য পরিকল্পনা আঁটতে থাকে। এরপর দীপা বলে, বাড়িতে একটা শান্তিসজ্জার পুজো দিব। তনুজা তখন বলে, ঠিক আছে, হাতে হাতে আমরা সবাই কাজ করে দিব। এরপর সবাই যখন চলে যায় তখন দীপা সূর্যকে বলে, সূর্য আমার না ভীষণ ভয় হচ্ছে, আবার যদি সবকিছু এলোমেলো হয়ে যায়। সূর্য তখন বলে, আমার চোখের দিকে তাকাও, কি দেখতে পাচ্ছ? দীপা তখন বলে, শান্তি। সূর্য তখন বলে, তুমি সবকিছু যেহেতু ঠিক করতে পেরেছো, বাকিটাও ঠিকভাবে হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রুডিকে হারিয়ে দীপা কি নতুন করে সব শুরু করতে পারবে? কমেন্টে তোমাদের মন্তব্য জানিয়ে যাও এবং আগামী পর্বে কি হয়েছে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।